যেরকমটা আমরা দোকানে দেখতে পাই, দোকানে কিনতে যাই একদম না বেশি চ্যাপটা না বেশি ফোলা, ভেঙে যাবে না, টেম্পার ভালো থাকবে। আমাদের বাতাসার কিন্তু 30 দিন পর্যন্ত টেম্পারও থাকে। তো S30 চিনি কিন্তু আমাদের দরকার হয়, ঠিক আছে? S30 চিনি মানে স্মল চিনি যেটা হয় সেটাই। গুড়, আখি গুড়, ভেলি গুড় যেটা আপনার অ্যাভেলেবেল রয়েছে আপনি সেটাই দেখতে পাচ্ছি। সেই বাতাসারই মানে সেই গুড়ের বাতাসারই কিন্তু চাশনি অলমোস্ট আমাদের রেডি। তা এই মোটরে কিন্তু আমাদের 5 বছরের গ্যারেন্টি রয়েছে। আর এই যে স্টেনলেস স্টিলের পাটটা, এটাই কিন্তু আমাদের 10 বছরের গ্যারেন্টি রয়েছে। সিলিকনের বেলটাই কিন্তু আপনাদের 20 বছরের গ্যারেন্টি রয়েছে। তবে এখানে যেরকমটা বেরিয়েছে এখানেও কিন্তু সেরকম এক্সাক্ট সেম ভাবে কিন্তু 14টা লাইন ধরে কিন্তু আমাদের বাতাসা কিন্তু রেডি হয়ে গেছে। এবং দেখুন এটা হচ্ছে গিয়ে একটু ফোলা ফোলা বাতাসা, আপনি যদি চান চ্যাপটাও করতে পারেন, আপনি যদি চান। এখানে চলে এসেছি, এটা যেহেতু হাবড়া, তো এখানে কিন্তু এক এক কেজির প্যাকেট রেডি হচ্ছে। এটা কিন্তু ডাইরেক্ট মার্কেটে চলে যাবে এবং দিনের দিন কিন্তু দিনেরটা সেল হয়ে যায় যতটা প্রোডাকশন হয়। এরকমই নয় যে মেশিন দিয়ে আমরা ছেড়ে দেবো। মেশিন দিয়ে অনেকে ভাবতেই পারেন আমি তো জানি না মেশিন নিয়ে আমি কি করবো, আমি তো বাতাসা বানাতেই জানবো না, আমি কাজটা করবো কি করে। সেটার জন্য কিন্তু আমরা ফ্রিতে 3 থেকে 4 দিনের মধ্যে আপনাদেরকে নিজেরা গিয়ে শিখিয়ে দিই। এবং আপনারা যদি আসতে চান যে কোথায় বানাচ্ছেন, আসলেও কি আপনাদের কাজ কিনা, বা যারা নিয়েছেন তাদের থেকে আমরা তো দেখতে চাই। নমস্কার, আমি মৌতৃষা সরকার। আমি আজকে আবারও চলে এসেছি কর্মকার মেশিনারিজের তরফ থেকে। তো আজকেও কিন্তু আপনাদেরকে দেখাবো যে কেমনভাবে আপনারা Batasha মেশিনের সাহায্যে আপনারা অনেকটা প্রোডাকশন করতে পারেন অনেক কম সময়ের মধ্যে, এবং কিভাবে করবেন, কি জিনিস লাগবে আপনাদের, কতটা পরিমাণ জিনিস লাগবে, কতটা সময় লাগবে, কতজন লাগবে, সমস্তটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরে যাবেন। তাই জন্য কিন্তু আপনাদের ভিডিও স্কিপ করলে চলবে না, ভিডিও কিন্তু পুরোটা দেখবেন। তো ফার্স্টেই চলে আসি যে আমরা যদি বাতাসা বানাই, বাতাসা বানানোর জন্য আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা লাগে সেটা হচ্ছে কি চিনি। আমাদের S30 চিনি দরকার হয়। আমি চিনিটা যদি একটু দেখিয়ে দিই যে এটা হচ্ছে গিয়ে S30 চিনি। এই যে S30 চিনি কিন্তু আমাদের দরকার হয়, ঠিক আছে? S30 চিনি মানে স্মল চিনি যেটা হয় সেটা। এবং তার সাথে আজকে দেখাবো গুড়ের বাতাসা। গুড়ের বাতাসাটা আপনাদের এটার সাথে লাগবে হচ্ছে গিয়ে গুড়। এই জন্য উনি কিন্তু চিনিটা রেডি করছে। একদম S30 চিনি ছাড়া কিন্তু হবে না, S30 চিনি কিন্তু আমাদের দরকার। এখানে গুড়টা অলরেডি মেল্ট করা হয়ে গেছে, যে গুড়টা দরকার, এবং তার মধ্যে এখন চিনিটা আমাদের। আর যদি মনে করেন সাদা বাতাসা দরকার, তাহলে কিন্তু শুধু আপনাদের ওই সাদা বাতাসার জন্য শুধু চিনিটা, মানে সাদা চিনি, তাহলেও হবে। আর এই যে এটা হচ্ছে কি আমাদের গুড়, আখি গুড়, ভেলি গুড় যেটা আপনার অ্যাভেলেবেল রয়েছে আপনি সেটাই ইউজ করতে পারেন। 10 কেজি চিনিতে কিন্তু আপনার মাত্র 300 থেকে 400 গ্রাম গুড় লাগে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সেই বাতাসারই মানে সেই গুড়ের বাতাসারই কিন্তু চাশনি অলমোস্ট আমাদের রেডি হয়ে এসছে একদমই। এবার এই চাশনিটাই কিন্তু আমরা আমাদের যে মেশিনটা দেখিয়ে দিই, সেই মেশিনে কিন্তু ঢেলে দেবো। এটা হচ্ছে সেটা স্টেইনলেস স্টিলের পাত। দেখুন এত দিন ধরে ওনারা কাজ করছেন, কিন্তু কাজে কিন্তু কোনো প্রবলেম হয়নি, মেশিনের কিন্তু কোনো রকম কোনো দাগ হয়েছে বা কিছু কিচ্ছু হয়নি। এই যে চাশনিটা কিন্তু আমরা যেটা দেখতে পেলাম সেটাই কিন্তু আমাদের ঢেলে দেওয়া হচ্ছে।
তো আমরা দেখতে পাচ্ছি যে সেই চাশনিটা কিন্তু এখানে ঢেলে দেওয়া হচ্ছে এবং দাদা কিন্তু এই পুরো জায়গাটা ফার্স্টে ফেটানো হবে। আমাদের যত সুন্দরভাবে চাশনিটা ফেটানো হবে তত ভালোভাবে কিন্তু আপনাদের বাতাসাটা রেডি হবে। কারণ আমরা সবসময় দোকানে যে কোয়ালিটি মেনটেনের জন্য যে কোয়ালিটি কেমন আছে, হাতে যেরকম রেডি করতাম আমাদের সেরকমই কি তোমাদের মেশিন রেডি করে দিতে পারবে, সেটা কিন্তু আমার জানাটা খুব ইম্পর্টেন্ট। তো আমাদের মেশিনের এই যে এই জায়গাটা দেখছেন 14টা যে হোল পয়েন্ট রয়েছে, সেম ভাবে কিন্তু আমাদের হাতে বানালে যে সেম ভাবে যেরকম বাতাসা বেরোয় সেম ভাবে কিন্তু বেরোবে এবং সেটা কিন্তু দেখিয়ে দেওয়া হবে। ওটা হচ্ছে অপারেটিং বক্স, যেটা দাদা অন করছেন এবং ফ্যাটার বেলটা কিন্তু চালানো হয়ে গেছে। এ মাত্র 4টে সুইচ আছে, 4টে বাটনের মাধ্যমে ফার্স্টে ফেটানো হবে। এটা হচ্ছে আমাদের মোটরটা, এই মোটরে কিন্তু আমাদের 5 বছরের গ্যারেন্টি রয়েছে। আর এই যে স্টেনলেস স্টিলের পার্টটা, এটাই কিন্তু আমাদের 10 বছরের গ্যারেন্টি রয়েছে একদম, যে আমরা কিন্তু কোনো প্রবলেম হলে কোনো কিছু হলে সবসময় আপনারা আমাদের কিন্তু পাবেন। আর এটা হচ্ছে বেলটা, যে বেলটার মাধ্যমেই আপনাদের পুরো বাতাসাটা বেরোবে এবং সেটার হচ্ছে কিন্তু আমাদের এইটা হচ্ছে সিলিকনের বেল, সিলিকনের বেলটাই কিন্তু আপনাদের 20 বছরের গ্যারেন্টি রয়েছে। এবং আপনাদের কখনো কোনো প্রবলেম হলে সবসময় কিন্তু বারবার বলা যে কর্মকার মেশিনারি সবসময় রয়েছে, যখনই কোনো প্রবলেম হবে আপনারা ফোন করবেন, আপনাদের কিন্তু সবসময় গাইড করে দেওয়ার জন্য রয়েছে। আর এরকমই নয় যে মেশিন দিয়ে আমরা ছেড়ে দেবো, মেশিন দিয়ে অনেকে ভাবতেই পারেন আমি তো জানি না মেশিন নিয়ে আমি কি করবো, আমি তো বাতাসা বানাতেই জানবো না, আমি কাজটা করবো কি করে। সেটার জন্য কিন্তু আমরা ফ্রিতে 3 থেকে 4 দিনের মধ্যে আপনাদেরকে নিজেরা গিয়ে শিখিয়ে দিই। এবং আপনারা যদি আসতে চান যে কোথায় বানাচ্ছেন, আসলেও কি আপনাদের কাজ কিনা, বা যারা নিয়েছেন তাদের থেকে আমরা তো দেখতে চাই, এনারাই কিন্তু নিয়েছেন, এনারা কাজ করছেন এতদিন ধরে, তো আপনারা কাজ করছেন, আপনাদের কেমন লাগছে? আপনারা মেশিন নিয়ে কি কাজ করে স্যাটিসফাইড?
আমি মেশিন নিয়েছি 2 বছর হয়ে গেছে। মেশিন খুবই ভালো, মেশিনে কাজ করে আমি খুব সাকসেসফুল।
আচ্ছা আচ্ছা
কারণ ঘটনা হচ্ছে আমার এই মেশিনে কাজ চলছে, অসুবিধা হচ্ছে না।
আচ্ছা,
আমার মেশিনের কাজকর্ম দেখেন আপনারা, দেখে যা যা জিজ্ঞাসা করা আপনি আমাকে বলুন, আমি আপনাকে সমস্ত বিস্তারিত খুলে বলে দেবো।
হ্যাঁ, Thank you. আর আপনারা যে মেশিনে কি আপনারা অনেকটা প্রোডাকশন করতে পারছেন হাতের থেকে?
হ্যাঁ হ্যাঁ, ঘটনা হচ্ছে হাতে যা প্রোডাকশান তার 3 গুণ প্রোডাকশান এই মেশিনে।
আচ্ছা আচ্ছা। আর মার্কেটে চাহিদা কেমন, মানে আপনারা বিক্রি করতে পারছেন?
আর মার্কেটে প্রচুর পরিমাণে চাহিদা, আমার গুড়ের বাতাসা হেভি চাহিদা। কারণ যেহেতু আমি গুড়ের বাতাসাটা বেশিরভাগই কাটি, আমার সাদা বাতাসাটা চলে কম, এবং চিনির ওপরে যে রং দেওয়া সেটারও চাহিদা আছে, ওটাও আমি কাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে লোকেশনটা কি আছে দাদা?
আমাদের লোকেশনটা হচ্ছে মানে হাবড়া বাণীপুর, আমাদের হাবড়া মার্কেট।
আচ্ছা,
তো যেহেতু আমার সমস্ত মাল প্রোডাকশান করে হাবড়ায় চলে যায়।
thank you. তো আমরা জেনেই গেলাম যে ওনারা কিন্তু এখানে আমরা হাবড়ায় চলে এসেছি এবং তারা এখানে কাজ করছেন। তবে এখানে যেরকমটা বেরিয়েছে এখানেও কিন্তু সেরকম এক্সাক্ট সেম ভাবে কিন্তু 14টা লাইন ধরে কিন্তু আমাদের বাতাসা কিন্তু রেডি হয়ে গেছে। এবং দেখুন এটা হচ্ছে গিয়ে একটু ফোলা ফোলা বাতাসা, আপনি যদি চান চ্যাপটাও করতে পারেন, আপনি যদি চান সাইজে একটু বড় করবেন সেটা করতে পারেন, সাইজে ছোট, আপনি কিন্তু পুরোটাই এই মেশিনে অপারেট করতে পারবেন। এবং সেটা কিভাবে করতে পারবেন সেটা কিন্তু আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো। তো ফার্স্টে বাতাসাটা একটু ভালো করে দেখে নিন যে পড়ার ঠিক 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে কিন্তু ফুলে যাচ্ছে। আর এটা উনি কিন্তু মোটামুটি 15 কেজির চাশনি ছিল, 15 কেজির চাশনি কিন্তু মোটামুটি আপনি দেখতেই পাচ্ছেন যে 5 থেকে 6 মিনিটের মধ্যে পুরো বাতাসা আমাদের রেডি হয়ে যাচ্ছে। এবং ওখানে যদি দেখাই আমাদের দর্শক বন্ধুদের যে শুকিয়ে কিন্তু পড়ে যাচ্ছে, মানে আপনাদের আলাদা কোনো টাইম লাগছে না, আলাদা কোনো জায়গায় যেতে হচ্ছে না, ওইখান থেকে আমাদের বাতাসা রেডি হতে হতে এখানে পড়ে রেডি হয়ে গেল। আর একদম যেরকমটা আমরা দোকানে দেখতে পাই, দোকানে কিনতে যাই, একদম না বেশি চ্যাপটা না বেশি খোলা, ভেঙে যাবে না, টেম্পার ভালো থাকবে। আমাদের বাতাসা কিন্তু 30 দিন পর্যন্ত টেম্পারও থাকবে। তো ভালো করে আগে একটু বাতাসাটা দেখি যে একদম ফোলা ফোলা, আর এখানে এত সুন্দর মানে গরম যে বাতাসাটা এখানে দেখতে পাচ্ছি, পুরো যেরকম দোকানে আমরা চাই সেরকম ভাবে কিন্তু দেখুন পড়ছে, একটা বাতাসাও কিন্তু ভাঙছে না বা কিছু হচ্ছে না, একদম কিন্তু সেম ভাবে সেরকম এখানে দেখতে পাচ্ছেন ওরকমই কিন্তু পড়ছে বাতাসাগুলো। আপনারা দেখে নিন যে বাতাসাগুলো যদি দেখাই, দেখেছেন একটা বাতাসাও কিন্তু ভাঙেনি। দেখুন চ্যাপটা বাতাসা চাইলে চ্যাপটাও চাইতে পারেন, আপনাদের যেরকম চাই, যেটা ফোলা বাতাসা হয়েছে যেরকম চাইবেন সেরকমই কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো তাই জন্য বলছি আপনারা দেরি না করে এই মেশিনটা কিন্তু নিতে পারেন, কারণ আমাদের মেশিনই কিন্তু এরকম সাকসেসফুল মেশিন, যারা 14টাই কিন্তু সেম ভাবে বাতাসা, মানে আলাদা বড় ছোটর কোনো ব্যাপার নেই, কিচ্ছু অসুবিধা হয় না। তো আমরা ওনাদের সাথে কথা বলে নিলাম যে এটা কিন্তু সাকসেসফুল মেশিন। আমরা দেখেই নি ট্যাঙ্কটা, তো দেখুন মাত্র কিন্তু 200 থেকে 300 গ্রাম যেটা পড়ে রয়েছে, এটা কিন্তু নেক্সট চাশনি যখন রেডি হবে তার সাথে কিন্তু ডাইলিউট হয়ে যাবে, মানে ওয়েস্টেজের কোনো ব্যাপার নেই। আর আমরা কিন্তু নিজেরা ম্যানুফ্যাকচারার, মানে এরকম নয় কিন্তু সেকেন্ড হ্যান্ড কোথা থেকে নিয়ে আসছি এরকম না। আপনারা কিন্তু চাইলে আপনারা আমাদের প্রোডাকশন হাউস দেখতে পারেন, যেখানে ওয়্যার হাউস, সেখানেও আপনাদের কিন্তু নিয়ে গিয়ে দেখাতে পারি। তো এটা কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারার, কোনো মেশিনে প্রবলেম হলে আমরা নিজেরা ইঞ্জিনিয়ার পাঠিয়ে সেটাকে ঠিক করে দিই। তো তাই জন্য আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর জায়গা হচ্ছে ব্যান্ডেল জাংশন, ব্যান্ডেল জাংশনে এসলে আমরা আপনাদেরকে গাইড করে পুরো নিয়ে আসি।
কারেন্টের বিল।
বলি কারেন্টের বিল, আপনি যদি ভাবেন যে এত বড় মেশিন কারেন্টের বিল কত লাগছে, প্রতি মাসে কিন্তু আপনার মাত্র 400 থেকে 500 টাকা বিল আসে। আর কিন্তু আর যদি বলি লাইন কোনটা, এক্সট্রা কোনো লাইন নিতে হয় না। আপনাদের যে বাড়ির যে বাল্ব জ্বলে, লাইট জ্বলে, ফ্যান চলে যেটাতে, সেই কারেন্টের তার যেটা, সেইটার যে কেবলটা, সেটাতেই কিন্তু আপনারা এই পুরো বড় মেশিনটা কিন্তু অপারেট করতে পারবেন। আর জায়গা কিন্তু মাত্র 100 থেকে 150 স্কোয়ার ফুট মতো জায়গা হলেই কিন্তু আপনারা মানে দেখুন এইটুকু জায়গার মধ্যেই কিন্তু ওনারা পুরোটা করে ফেলতে। আপনারা কিন্তু কাস্টমাইজ করিয়ে 22 থেকে 23 ফুট পর্যন্ত বেল যদি মনে করেন নেবেন, নিতে পারেন। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বাতাসাটা রেডি হয়ে গেছে, সেটা কিন্তু প্যাকিং এর কাজ চলছে। এটা কিন্তু ডাইরেক্ট এখান থেকেই আমাদের মার্কেটে চলে যাবে। এখানে চলে এসেছে, এটা যেহেতু হাবড়া, তো এখানে কিন্তু এক এক কেজির প্যাকেট রেডি হচ্ছে, এটা কিন্তু ডাইরেক্ট মার্কেটে চলে যাবে এবং দিনের দিন কিন্তু দিনেরটা সেল হয়ে যায় যতটা প্রোডাকশন হয়। তো যারা আসতে চাইছেন, যারা নিতে চাইছেন আমাদের মেশিন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর আমাদের লোকেশন ব্যান্ডেল, তো আপনারা শিয়ালদা থেকে নৈহাটি হয়ে আসতে পারেন, নাহলে হাওড়া থেকে ডাইরেক্ট আসতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা আসবেন। এবং যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন আপনারা, আমরা কিন্তু পুরোটা গাইড করে দেবো। তো আপনারা আসুন, দেখুন, দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পারচেস করতে পারেন। নমস্কার।